নামাজে মনোযোগ রাখতে চাইলে তিনটা কাজ করবেন, ইনশাআল্লাহ নামাজে মনোযোগ থাকবে। অনেক সময় নামাজ পড়লেই দেখবেন মনোযোগ এলোমেলো হয়ে যায়। হাদিসের মধ্যে আসছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আজান হয়ে যায় শয়তানরা ভাগতে থাকে, দূরে চলে যেতে থাকে। কিন্তু যখন আজান বন্ধ হয়ে যায়, নামাজে যখন কোনো মুসল্লি, কোনো মুসলমান দাঁড়িয়ে যায়, নবীজির ভাষ্য অনুযায়ী সাথে সাথে শয়তানগুলো আসতে থাকে এবং নামাজিকে ওয়াসওয়াসা করতে থাকে এবং এমন এমন সব বিষয়গুলো নামাজিকে মনে করিয়ে দিতে থাকে যে বিষয়টা হয়তো একটু আগেও তার মাথায় ছিল না। হয় না অনেক সময় এরকম, আপনার মাথায় নাই এমন একটা বিষয়ও নামাজের সময় মনে চলে আসে। এটার বড় কারণ হচ্ছে শয়তান ওয়াসওয়াসা দেয়। আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, শয়তান মানুষের মনে এমনভাবে ওয়াসওয়াসা দেয় যে তার নামাজের ভেতর থেকে তার যেই একটা একাগ্রতা ছিল ওটা ছুটে যায়। এজন্য এইগুলো থেকে বাঁচতে চাইলে আপনি এক নম্বর যেটা করবেন, যে নামাজের পড়ার ক্ষেত্রে যে তাসবিহ আছে, যে সূরাগুলো আপনি পড়েন, তাসবিহ, সূরা, দোয়া, এগুলোর অর্থ জানা এটা খুব জরুরি। আপনি সূরা ফাতিহা পড়ছেন, আপনি দুরূদ শরীফ পড়ছেন, আপনি দোয়া মাসুরা পড়ছেন, আপনি সানা পড়ছেন, আপনি রুকু সিজদায় তাসবিহ পড়ছেন, এগুলো কি অর্থ, এটাতে আল্লাহ কি বুঝিয়েছেন, এটা যখন আপনি জানবেন, এরপর যখন নামাজে দাঁড়িয়ে আপনি তেলাওয়াত করছেন আর অর্থগুলো আপনি ফিল করতে পারছেন, আপনি অটোমেটিকলি খেয়াল করবেন যে আপনার মনে নামাজের প্রতি একাগ্রতা বেড়ে গেছে, অর্থাৎ নামাজে মনোযোগ ধরে রাখতে পারবেন। এটা এক নম্বর। দুই নম্বর হচ্ছে, আপনি যখন নামাজ পড়বেন এমনভাবে নামাজ পড়বেন আপনি মনে করবেন যে এটাই আমার জীবনের শেষ নামাজ। যদি আপনি এটা মনে করতে পারেন, কারণ জীবনের কোনো গ্যারান্টি নাই। আপনি জোহরের নামাজ পড়েছেন, আসরের নামাজটা পড়তে পারবেন কিনা আপনি জানেন না। এজন্য যখন যেই নামাজটি পড়ব তখন যদি আমি এই নিয়তে করে পড়তে পারি, আমি যে নামাজ পড়ছি এটাই আমার জীবনের শেষ নামাজ, আমি এই নামাজটা এমনভাবে পড়ব যাতে করে আমার এই শেষ নামাজটাই আমার কাছে রাব্বুল আলামিনের কাছে সুপারিশ করতে পারে, যাতে করে এই শেষ নামাজটাই আমার নাজাতের জন্য যথেষ্ট হয়ে যায়। যখন এই নিয়তে আমরা নামাজ পড়ব যে এটাই আমার শেষ নামাজ, আমার আর হয়তো সুযোগ হবে না, তখন দেখবেন ওই নামাজটা হবে সবথেকে শ্রেষ্ঠতম নামাজ। যখন একজন আসামি বুঝতে পারে একটু পরে তার ফাঁসি হয়ে যাবে, তাকে যখন বলা হয় অজু করো আর দুই রাকাত শেষ নামাজটা পড়ে নাও, সে যেমন সব থেকে মনোযোগ দিয়ে পড়ে, আমরা যদি প্রত্যেকটা নামাজ ওইভাবে পড়তে পারি তাহলে দেখবেন নামাজের মধ্যে মনোযোগ চলে এসছে। এই জন্য এই তিনটা বিষয় খেয়াল রাখলে ইনশাআল্লাহ তাআলা নামাজে মনোযোগ আসবে।